সাদা কাপড় ধুতো করো অন দ্য হিপ এবং সেগুলোকে রেখে দাও পাথরের স্তুপে কালার ক্লথস অন প্রসে রঙিন কাপড় মঙ্গলবার ধত করো অ্যান্ডপুর দ্যাম ক্লথ লাইন টু ড্রাই এবং সেগুলোর কাপড় শুকানোর দড়িতে মেলে দাও শুকানোর জন্য জন্ট ওয়াক বেয়ার হেড ইন দ্য হট সান তীব্র রোদে খালি মাথায় খালি খালি মাথা খালি রেখে হাঁটবে না কুক পামকিন ফ্রায়ার্স ইন ভেরি হট সুইট ওয়েল খুব গরম মিষ্টি তেলে কুমড়োর পাকোড়া ভাজবে সক ইউর লিটল ক্লথস রাইট আফটার ইউ টেক দেম অফ তোমার ছোট কাপড়গুলো খুলে সঙ্গে সঙ্গে ভিজিয়ে রাখবে হোয়েন বাইং কটন টু মেক ইউর সেলফ নাইস ব্লাউজ বি শিওর দ্যাট ইট ইট হাজ হ্যাভ গাম ইন ইট যখন নিজেকে একটি সুন্দর ব্লাউজ বানানোর জন্য সুতি কাপড় কিনবে নিশ্চিত এতে যেন না থাকে বিকজ দ্যাট দ্যাট ওয়ে ইট ও হোল্ড আফ ওয়েল আফটার এ ওয়াশ কারণ এতে ধোয়ার পর ভালো থাকবে না সক সল্ট ফিস ওভার নাইট সারা

রবিবার স্কুলে always eat your food in such a way that it wouldn't turn someone ill's stomach এমন ভাবে সব সময় খাবার খাও যাতে অন্য পেটে অস্বস্তি না হয় one sandwich <coughs> tries to walk like a lady রবিবারে একজন ভদ্র মহিলার মতো হাঁটতে চেষ্টা করো অ্যান্ড নো নোট লাইক দ্য স্লুট ইউ আর শো বেন্ট ওয়ান বিকামিং এমন নয় যেন তুমি যা হওয়ার জন্য মরিয়া তা হয়ে যাবে ডন্ট সিং বেননা ইন সানডে স্কুল রবিবার স্কুলে গেও না ইউ মাস্ট্যান্ড ইউ মাস্ট স্পিক টু ওয়ার্ফ র্যাড নোট টু ডিরেকশন তুমি কখনই নোংরা ছেলেদের সাথে কথা বলবে না এমন কি দিক নির্দেশনাও দিও না ডো্ট ইট ফ্রুইটস অন দ্য স্ট্রিট রাস্তার ফলগুলো খেয়েও ফ্লাইজ উইল ফলো ইউ মাছি তোমার পিছনে নেবে বাট আই ডোনি বেননা ওয়ান সানডেজ এট ওয়ার্ল অ্যান্ড নেই ফর ইন সানডে স্কুল কিন্তু আমি কোনোভাবেই রবিবারে বেন্না গান গাই না এবং কখনোই রবিবারে স্কুলে না দিস ইজ হাউ টু সিউ অন আ বাটন এভাবে বোতাম সেলাই করতে হয় দিস ইজ হাউ টু মেক আ বাটন হল ফর দ্য বাটন ইউ হ্যাভ জাস্ট সি অন এভাবে সেলাই করা বোতামের জন্য বোতাম ছিদ্র করতে হয় দিস ইজ হাউ টু হিম আ ড্রেস হেন ইউ সি দেম কামিং টাউন অ্যান্ড শো টু প্রিভেন্ট ইউর সেলফ from looking like the slot i know you are so bent one becoming যখন পোশাকের প্রান্ত খুলে যেতে দেখো তখন এভাবে তা সেলাই করতে হয় যাতে তুমি এভাবে এমন ভাবে দেখাও না যেন আমি জানি তুমি হতে চাও this is how how you iron your father's khaki shirt এভাবে তোমার

ফ্রম লাগাতে হয় হাউস থেকে হাউস কারণ ঢেরস কাছে লাল পিপটা বাসা বাঁধে দিস ইস হাউ ইউ সুইপ আর করোনা এভাবে পরিষ্কার করতে হয় দিস ইজ হাউ ইউ whole হাউস এভাবে পুরো হাউ ইউ the presence ইন men প্রেজেন্স অফ ম্যান don't know ইউ ভেরি ওয়েল এভাবে এমন পুরুষের সামনে আচরণ করতে হয় যারা তোমাকে ভালোভাবে চেনে না and এবং this uh, this way they don't recognize immediately the suit I have worn you against becoming এবং এভাবে তারা সাথে সাথে বুঝতে পারে না যে আমি তোমাকে কি হওয়া থেকে সতর্ক করছি be sure to wash এভরি ডে প্রতিদিন পরিষ্কার হও ইভেন ইফ ইট ইজ উইথ ইউর ওন স্পিড এমনকি যদি তোমার নিজের থুথু দিয়ে হয় দিস ইজ হাউ টু মেক ব্রেড পুডিং এভাবে ব্রেড পুডিং বানাতে হয় দিস ইজ হাউ টু মেক আ গুড মেডিসিন ফর আ কোল্ড এভাবে ঠান্ডা ঠান্ডার ভালো ওষুধ তৈরি করতে হয় দিস ইজ হাউ টু বলি একজন পুরুষকে বসে আনতে হয় আর যদি এটি না কাজ করে তবে অন্য উপায় আছে আর যদি তাও না হয় তবে হাল ছেড়ে দিতে খুব খারাপ বোধ করো না দিস ইস হাউ মেক এভাবে যাত্রা খরচ সামলাতে হয় সবসময় পারোটি চে চেপে দেখো দেখে নাও এটি তাজা কিনা বাট হোয়াট ইফ দ্য বেকার ওডেন ওয়ান্ট লেট মি ফিল দ্য ব্রেড কিন্তু যদি বেকার আমাকে রুটিটি ছুতে না দেয় ইউ মিন টু সে দ্যাট আফটার ওয়াল ইউ আর রিয়েলি গোয়িং টু বি দ্য কাইন্ড অফ ম্যান কাইন্ড অফ হু দ্য বেকার অন্ট লেট নেয়ার দ্য bed তুমি বলতে চাচ্ছ যে শেষ পর্যন্ত শেষ পর্যন্ত তুমি সেই ধরনের নারী হতে হ্যাঁ চলেছো যা যাকে বেকার রুটি স্পর্শ করতে দেবে না ফর থ্যাংক ইউ ফর ওয়াচিং অ্যান্ড লিসেনিং মাই ভিডিও